উঠে গিয়েছে, তোলা হয়ে গিয়েছে, আপনার বইতে কোনো টাকা নেই। এবার সেই থেকে এই প্রচার হয়ে গিয়েছে। আমার নিজের 5 লাখ টাকা ছিল, আমার নিজের 5 লাখ টাকা ছিল। এইবারে 5 লাখ টাকার মধ্যে আমি 4 লাখ টাকা কোনো দরকার জন্য তুলে নিয়েছি।
শাসন থানার অন্তর্গত কাঁচকল মোড়ের বৈদ্যপাড়া পোস্ট অফিসের পোস্টমাস্টারের বিরুদ্ধে গ্রাহকদের টাকা আত্মসাতের অভিযোগ। প্রতিবাদে টাকি রোড অবরোধ গ্রাহকদের। পোস্ট অফিসে ভরসা করে টাকা রেখেছিলেন এলাকার মানুষ, কিন্তু সম্প্রতি তারা জানতে পারেন তাদের অ্যাকাউন্টে টাকা নেই, সবটাই উধাও। এরপর বারে বারে পোস্ট অফিসে গিয়েও কাজ না হওয়ায় শনিবার পোস্টমাস্টারের বিরুদ্ধে থানায় অভিযোগ জানালেন প্রতারিতরা। এদিন দুপুরে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে শাসন থানা এলাকায়। প্রতিবাদে পথ অবরোধ করেন এলাকার মানুষ। পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শাসন থানার বৈদ্যপাড়া পোস্ট অফিসে খেটে খাওয়া মানুষরা নিজেদের উপার্জনের টাকা রেখেছিলেন। দীর্ঘদিন ধরে তারা পোস্টমাস্টারের কাছে গিয়ে টাকা জমা দেন। পোস্ট অফিসের তরফ থেকে রিসিভ কপিও দেওয়া হয়, তবে সেটি কম্পিউটার প্রিন্ট ছিল না। কিন্তু এলাকার মানুষ পোস্টমাস্টার চন্দন চৌধুরীকে ভরসা করে কিছু বলেননি। কিন্তু সেই বিশ্বাসের সুযোগকে কাজে লাগিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে পলাতক চন্দন। স্থানীয়দের অভিযোগ, মাসখানেক ধরে তারা টাকা তুলতে এসে জানতে পারেন কোনো টাকাই নেই। উল্টে অ্যাকাউন্টে টাকা রাখতে বলছেন পোস্টমাস্টার। কিন্তু তার আগে কেউ 50,000, কেউ 30,000, কেউ আবার 1 লক্ষ টাকা করে পোস্ট অফিসের অ্যাকাউন্টে রেখেছিলেন। কিন্তু এখন দেখছে অ্যাকাউন্ট ফাঁকা। সবকিছু নিয়ে কার্যত উধাও হয়ে গিয়েছেন পোস্টমাস্টার চন্দন চৌধুরী। প্রতারিতরা চন্দনের বাড়িতে একাধিকবার গেলেও মেলেনি সুরাহা, কেননা চন্দন এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে। প্রতিবাদে টাকা ফেরতের দাবিতে এদিন টাকি অবরোধ করেন এলাকার মানুষ। পরে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। প্রতারিতদের দাবি, লক্ষ লক্ষ টাকা যেভাবে গায়েব করে নিয়েছে চন্দন তা বরদাস্ত নয়, দ্রুত টাকা ফেরত দিতে হবে। পাশাপাশি অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে গ্রাহকরা। পাশাপাশি এই ঘটনায় পোস্ট অফিসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হয়েছে আমার শাশুড়ি মারা যান, ওনার নামে 15,000 টাকা ছিল। মারা যাওয়ার মানে এক মাস বাদে টাকাটা তুলতে এসেছে। ওনার বৌমার নামে বই ছিল, নমিনি ছিল, উনি টাকা তুলতে এসেছে। তা বলছে 5,000 টাকা দিয়েছে। যেদিন দিয়েছে সেই দিন রাত্রেবেলা ওনাকে ফোন করছে, আপনার বইতে কোনো টাকা নেই, আপনার ওই 5,000 টাকা ফেরত দিয়ে যেতে হবে। এইবারে আমার যা, হ্যাঁ দিয়ে যেতে হবে, 5,000 টাকাটা আবার দিয়ে যেতে হবে।
ফেরত দিয়ে যেতে হবে, ফেরত দিয়ে।
শাশুড়ি মারা গিয়েছে, এক মাস হয়ে গিয়েছে। এবার এসেছে, এসে বলছে আপনার টাকা উঠে গিয়েছে, তোলা হয়ে গিয়েছে, আপনার বইতে কোনো টাকা নেই। এবার সেই থেকে এই প্রচার হয়ে গিয়েছে। আমার নিজের 5 লাখ টাকা ছিল, আমার নিজের 5 লাখ টাকা ছিল। এইবারে 5 লাখ টাকার মধ্যে আমি 4 লাখ টাকা কোনো দরকার জন্য তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমার 1 লাখ টাকা পুরো ফিক্সড করা, আর 20,000 টাকা ছিল বইতে। আমি এই গত সপ্তাহে মানে 5,000 টাকা তুলেছি, আর 15,000 টাকা বইতে আছে, আর 1 লাখ টাকা ফিক্স। আমি আজকে কি বার, শুক্রবার, আমি বুধবার দিন বাড়িতে বলছি, শনিবার, আমি বৃহস্পতিবার দিন বাড়িতে বলছি কি যে আমার বই না, সে বই আনা হয়নি পঞ্চায়েত থেকে, জেঠিমার তো এরকম হলো, তাহলে জেঠিমার বইটা এরকম হলো। আমি বইটা গিয়ে এসে দেখছি আমার বইতে কোনো টাকা নেই, কম্পিউটারে চেক করে দেখছি আমার বইতে কোনো টাকা নেই। মানে আমি ওই 4 লাখ টাকাটা যদি তুলে নিতাম আমার ও টাকাটা ওই পোস্টমাস্টারই করেছে, চন্দন চৌধুরী।
কে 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 করলো এরকম কাজ? কে করছে? কি নাম পোস্টমাস্টারের? ওনার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি।
কোথায় করেছেন?
আমি এই তো থানায়, শাসন থানায়।
উনি এখন কোথায়? সেই চন্দন
উনি পলাতক, ওনার বাড়িতে গেছিলাম আমরা দুদিন 3 দিন গিয়েছি ওনার বাড়িতে। এই বুধবার থেকে 3 দিন ভোর 5টার সময় গিয়ে বসে আছি ওনার বাড়িতে। উনি বাড়িতে নেই, ওনার বউ আছে।
বাড়িতে নেই, পালাতে। কতদিন ধরে পলাতক?
পলাতক হচ্ছে
এক সপ্তাহ ধরে পলাতক। আজকে পোস্ট অফিসে এসে আপনারা কি করলেন?
আজকে আমরা দীর্ঘ মানে এক সপ্তাহ সবাই আসছে পোস্ট অফিসে, গঙ্গানগর থেকে অফিসার এসেছেন, ওনারা বলছেন আমরা সমস্যা মেটাবো, সমস্যা মেটাবো। এবার
আজকে মূলত কি হয়েছে? আজকে মূলত কি করলেন? রোড ব্লক করলেন কেন?
আজকে মূলত মানে ওনারা এই দীর্ঘদিন আমাদের এই কদিন আশ্বাস দিচ্ছে আমরা কোনো মানে আপনাদের স্টেপ নেব বলে। ওনার বাড়িতে পরশু দিন আমরা গেছিলাম, পরশু দিন গেছিলাম, আমরা অফিসারদের নিয়ে গেছিলাম। কালকে ছুটি ছিল সরকারি, পরশু দিন গেছিলাম, গিয়ে অফিসাররা আমাদের বাড়ি পাঠিয়ে দিয়ে ওনারা দুজন ছিলেন ওনাদের বাড়িতে গিয়ে কি কথা হয়েছে আমরা জানি না, গঙ্গানগরের মানে স্টাফ।
আজকে কি করলেন এসে?
কি হয়েছে?
আজকে এসে কোনো উপায় কোনো সমাধান হচ্ছে না বলে আমরা রাস্তা
রাস্তা।
কতক্ষণ ধরে পথ অবরোধ করেছিলেন?